আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
নেতা নির্বাচনের সময় দেখে শুনে নির্বাচন করতে হবে। কোরআনে কারিমে এই ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশনা দিচ্ছেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুন লাহু নাসিবুম মিনহা। আপনি যদি ভালো কাজে ভালো মানুষকে সমর্থন করেন, আপনি ভোট দেন ভালো মানুষকে ভালো কাজের জন্য, তাহলে ভালো মানুষ ভালো কাজ করলে আপনি তার সওয়াব পেতে থাকবেন। ওয়ামান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা। অনুরূপভাবে যদি আপনি খারাপ মানুষকে খারাপ কাজে সাহায্য করেন, সহযোগিতা করেন, সমর্থন করেন, ভোট দেন, তাহলে সে ভোট পেয়ে আপনার সমর্থনে যখন নেতা হবে, সে খারাপ কাজ করলে আপনার আমল নামায় সেই খারাপ কাজের কি আসবে? সওয়াব না গুনাহ? গুনাহ আসবে। এটা খুব সেন্সিটিভ বিষয়। আপনি মনে করতেছেন যে পাঁচশো টাকা এক হাজার টাকা পেয়ে একটা লোককে আমি ভোট দিলাম, সমর্থন করলাম, আমার দায়িত্ব শেষ। বিষয়টা এরকম নয়। আপনি যে একটা ভোট দিয়ে সমর্থন করেছেন, যার কারণে সে গোটা পাঁচটা বছর যে অপরাধ করবে তার ভাগ কিন্তু আপনাকে, আমি কি বানিয়ে বললাম? কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে নির্দেশনা দিচ্ছেন। আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনেছেন। ওনার পিতার নাম কি বলেন তো? আজর। আজর নিজের সন্তানকে নেতা না মেনে নমরুদকে নেতা মানত। ভোট দিত কারে? নমরুদকে ভোট দিত। ইব্রাহিম আলাইহিস সালামকে ভোট দিতেন না। যার কারণে আজরকে কাল কঠিন কিয়ামতের ময়দানে কোমরে রশি বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَتَرَى الْمُجْرِمِينَ يَوْمَئِذٍ مُقَرَّنِينَ فِي الْأَصْفَادِ। ওগো নবী, আপনি দেখতে পাবেন কিয়ামতের ময়দানে অপরাধীদেরকে কিভাবে অপমান অপদস্থ করে জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হয়। সারাবিলুহুম মিন কিতরানিন ওয়া তাগশা wujuহাহুমুন নার। শুধু তাই নয়, দাহ্য আলকাতরার পোশাক তাদেরকে পরিয়ে দেওয়া হবে, তাদের মুখমণ্ডল আগুন আচ্ছন্ন করে ফেলবে।
আজর ডেকে বলবেন, আল্লাহ, আমার সন্তান গোটা মুসলিম জাতির পিতা, এত বড় নবী, আর আমাকে কোমরে রশি বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন, একটা বাড়ির জন্য সন্তানকে দেখার সুযোগ দিয়ে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজরের সামনে নিয়ে আসা হবে। আজরকে দেখার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কান্না শুরু করে দিবেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে থাকবেন। তিনি লজ্জায় পড়ে যাবেন। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ইব্রাহিম আলাইহিস সালামের পিতাকে কোমরে হাতে পারে রশি বেঁধে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলবেন, ওয়াগফির লি আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। ওগো আল্লাহ, আজকের এই দিনে আমার পিতারে আপনি ক্ষমা করে দেন, আমার পিতা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিল। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আজকের দিনে আপনি আমাকে লাঞ্ছিত করবেন না। আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ, এই ভরা মজলিসে হাসরের মাঠে লক্ষ লক্ষ মানুষের ভিতরে আমার পিতাকে আপনি অসম্মানিত যখন করেন, আমার সম্মান থাকে না, সুতরাং আপনি আমার পিতারে ক্ষমা করে দেন। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে জানায় দিবেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জোরে বলুন আল্লাহু আকবার। ও ইব্রাহিম, তুমি নবী হতে পারো, তোমার নবুয়তি আজকে তোমার পিতার জন্য কোনো কাজে লাগবে না, কারণ ধন সম্পদ আর সন্তান সন্ততি কিয়ামতের মাঠে কোনো কাজে লাগবে না। তোমার পিতা কোনদিন তোমার সমর্থন করে নাই, ভোট দেয় নাই, সব সময় সমর্থন করত নমরুদকে। ও ইব্রাহিম, তোমার কি মনে নাই যেই দিন তুমি পাথরের মূর্তিগুলো ভেঙে বড় মূর্তিটার সাথে কুঠারটা রেখে দিয়েছিলে, তোমার পিতা এবং তোমার জাতির লোকেরা তোমার সাথে কি আচরণ করেছিল তোমার কি মনে নাই? কোরআনের ভাষায় قالوا وأنت فعلت هذا بآلهتنا يا إبراهيم। তাই সে বলল, ও ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহ সমূহের সাথে এরকম করেছো, ভেঙে ফেলেছো? ইব্রাহিম আলাইহিস সালাম মুস্কি হেসে বললেন, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করো? যার কাঁধের উপরে কুড়াল আছে তারে জিজ্ঞাসা করলেই তো হয়। তারা রেগে গেলেন।
তারা বললেন, ও ইব্রাহিম, তুমি কি আমাদের সাথে মশকরা করো নাকি? পাথরের তৈরি মূর্তি কি কথা বলতে পারে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যেই মূর্তি কথা বলতে পারে না তার ইবাদত তোমরা কেন করো? জোরে কোন ঠিক কিনা? ইব্রাহিমকে তারা ডেকে বললেন, ইব্রাহিম তুমি বড় জালেম হয়ে গেছো। কওমের লোকদেরকে নমরুদ ডেকে বললেন, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ইব্রাহিমকে ধরো আর আগুনের ভিতরে ফেলে দাও, সে বড় জালিম হয়ে গেছে। তোমরা যদি তোমাদের ইলাহ সমূহকে উপকার করতে চাও তাহলে আগুনের ভিতরে ফেলে দাও। ও ইব্রাহিম, তুমি আজকে তোমার পিতার জন্য কান্না করতেছো, তোমাকে যেদিন আগুনে ফেলানো হয়, আগুনে ফেলানোর জন্য যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন তিনি হলো তোমার পিতা আজর। তোমার যখন আগুনের ভিতরে ফেলা হচ্ছিল, ফেরেশতা এসে তোমাকে ধরে রেখেছে, তারা আগুনের ভিতরে ফেলতে পারে না। শয়তান এসে বলল, আগুনে যদি ফেলতে চাও ইব্রাহিমের পোশাক খুলে ফেলো। সেই দিন তোমার পিতা তোমাকে আগুনের ভিতরে ফেলানোর জন্য সর্বপ্রথম তোমার কোমরের রশি ধরে, পায়জামার রশি ধরে টান দিয়েছিল তোমার পিতা আজর, তোমাকে আগুনে ফেলে দেওয়ার জন্য। আজকে তুমি তোমার পিতার জন্য কান্না করতেছ, আমি সেই দিন তোমারে বাঁচিয়েছিলাম। ফেরেশতা এসে ইব্রাহিমকে বলল, ইব্রাহিম আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে আগুন থেকে বাঁচাই দেব। ইব্রাহিম বললেন, আমি এমন অন্ধ আল্লাহর ইবাদত করি না যিনি আমারে দেখতে পান না। আমি আগুনে পুড়লে পরে আমার রব, আমার মালিক যদি খুশি হয়, তবে এমন রবকে খুশি করার জন্য আমি বারবার আগুনে পড়তে রাজি আছি। আজ ভি হো जो ইব্রাহিম কা ইমা पैदा आग कर सकती है এক আন্দাজ গুলিস্তান পয়দা। আজও কোথাও যদি ইমান ইব্রাহিমের ইমান হয় বিদ্যমান, পড়তে পারে অগ্নিকুণ্ডে খুবসুরাতে গুলিস্তান। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার।